আসসালামু আলাইকুম। আহ, একটা হচ্ছে নোকিয়ার একটা চমক নিয়ে আসলাম, আহ, কম দামি ফোন, বাট হচ্ছে আমরা আহ, অনেক বছর আগে হচ্ছে মুরব্বীদের মুরব্বীরা হচ্ছে ইউজ করতে হচ্ছে ইমোজি যেই আইকন যেটা ছিল, অনেকে দেখা যায় লেখা পড়তে পারে না, নাম পড়তে পারে না, তাদের জন্য হচ্ছে ইমোজি যেই অপশনটা ছিল, বল, গাছ, ফুল এগুলো ছিল। এটা হচ্ছে কাস্টমারের বাংলাদেশে যে জিনিসটা আছে অনেক হচ্ছে চাহিদা ছিল, বাট আমাদের প্রোডাক্ট ছিল না এরকমের। এখন আহ, মানে কাস্টমারের চাহিদাতে হচ্ছে কোম্পানি এরকম একটা সিস্টেম নিয়ে এসেছে, যেটা হচ্ছে ইমোজির মাধ্যমে হচ্ছে মুরব্বি হচ্ছে যারা আছে তারা এই ফোনগুলো ইউজ করতে পারবে। যেটা মডেলটা হচ্ছে নোকিয়া হচ্ছে একশো আট মডেল, দেখেন একশো আট মডেল। কালার বর্তমানে হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালারটাই পাবেন, ঠিক আছে? কালারটা হচ্ছে ব্ল্যাক কালার থাকবে। ফোনটার মধ্যে অনেক সুন্দর সুন্দর অপশন আছে, আমি জাস্ট একটু দেখাচ্ছি। আর সামনে হচ্ছে কিছুদিন পরে তিনটা কালার পাবেন এটার সাথে, একটা হচ্ছে নেভি ব্লু থাকবে, একটা হচ্ছে পার্পেল থাকবে, আর হচ্ছে ব্ল্যাক কালার থাকবে, তিনটা কালার থাকবে। আমি একটু ফোনের অপশনটা একটু দেখাই, যেটা হচ্ছে সবাই চাচ্ছে আর কি, বৃদ্ধ বাবা মার জন্য সবাই চাচ্ছে। ফোনটা যখন আমরা রান করব, ফার্স্ট অফ অল হচ্ছে আগের ছোট ফোনগুলো আপনার one point eight inch display ছিল, এই এতটুকু ছোট একটা ডিসপ্লে ছিল। এখন two inch big display use করা হয়েছে এখানে, ঠিক আছে, টু ইঞ্চি। আচ্ছা, যেটা হচ্ছে কন্ট্যাক্টের যে অপশনটা আমি একটু দেখাই কাইন্ডলি। যেমন আমরা ফার্স্ট অফ অল হচ্ছে কন্ট্যাক্ট লিস্টে যাব, এখানে গিয়ে ফেভারে চলে আসব, ঠিক আছে, ফেভারে আসব। এখানে হচ্ছে আপনার ফেভারে যেই আহ, নাম থাকবে না, জাস্ট একটা নাম সিলেক্ট করে দিল কেউ, সিলেক্ট করা হয়ে গেছে। এখানে ঘরের অপশন আছে, লাভ আছে, ফ্যামিলি যদি কন্ট্যাক্ট নাম্বার হয় এটা এখান দিয়ে সিলেক্ট করতে পারবেন। সিঙ্গেল হলে সিঙ্গেল, মেল ফিমেল, মানে বৃদ্ধ বাবা মারা হচ্ছে যেভাবে বুঝতে পারে, পাঁচ ছয়টা নাম্বারই তো যথেষ্ট, ছেলে মেয়ে এরকমের, ঠিক আছে, হাজব্যান্ড ওয়াইফ, এই ধরনের য- যারা লেখা বুঝতে পারে না তারা হচ্ছে আইকনের মাধ্যমে এই জিনিসটা বুঝতে পারবে। আর এই ফোনটা হচ্ছে গ্রাম অঞ্চলেও তো আপনার ইউজ করে ছোট ফোনগুলো। এই ফোনটা খুব চয়েজেবল হিসাবে রাখতে পারেন। যেমন ধরো আমাদের নোকিয়ার একশো পাঁচ ছিল, একশো ছয় মডেল ছিল, এখন হচ্ছে একশো আট মডেল চলে আসছে। একশো আটের হচ্ছে আমরা একটু ফিচার্স বেশি পাচ্ছি, কোনটা, ডিসপ্লেটা বড়। সবাই কমপ্লেন ছিল ভাইয়া ডিসপ্লেটা একটু বড় হলে একটু ভালো হয়, আহ, অনেকের চোখে দেখতে একটু প্রবলেম হয় লেখার সাইজটা। এটা লেখার সাইজটা একটু বড় আছে, ডিসপ্লেটা বড়। আর এটার মধ্যে ডুয়েল টর্চ ইউজ করা হয়েছে। একটু সামনে ক্লোজে আসেন, আমি ডুয়েল টর্চটা দেখাই। এই যে ফ্রন্টে যখন আমরা ডাবল প্রেস করব তখন হচ্ছে ডুয়েল টর্চ আসবে। এটা আমাদের এখানে অনেক লাইটিং, তো এই জন্য লাইটটা বোঝা যাচ্ছে না এরকমের। সিঙ্গেল প্রেস করলে অফ হয়ে যাবে। আর এটা দিয়ে ওয়্যারলেস এফএম রেডিও আছে, হেডফোন ছাড়া এফএম রেডিও শুনতে পারবে। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনার প্রত্যেকটা চ্যানেলই হচ্ছে কাভারেজ করবে, ঠিক আছে। আর আচ্ছা, ফোনটার মধ্যে আমরা কনফিগারেশনের মধ্যে কি কি পাচ্ছি দেখাই। এই দেখেন, এখানে হচ্ছে টু ইঞ্চি ডিসপ্লে, প্লাস হচ্ছে আপনার এই যে কনফিগারেশনগুলো এখানে দেওয়া আছে, এক হাজার এমএইচ এর battery, two G network supported, Four M B plus four M B plus ROM, RAM and ROM আছে কিন্তু এটার মধ্যে। মাইক্রো এসডি কার্ড আমরা ইউজ করতে পারবো thirty two G B, M P three player আছে, three point five M M jack, ঠিক আছে। এই মানে ওভারঅল হচ্ছে বেস্ট। আর আমাদের আগের একটা ভিডিও তো ছিল অরিজিনাল ফোনটা আমরা কিভাবে চিনবো, সেই জিনিসটা এই ফোনটা উপর দিয়ে আমি জিনিসটা দেখাই, এইভাবে দেখে সব জায়গা থেকে ফোন পারচেস করবেন ইনশাল্লাহ। মেড ইন বাংলাদেশে যেগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, প্লাস ইন্ডিয়ান ভেরিয়েন্ট যেগুলো আছে ওগুলো তো এক বছর ওয়ারেন্টি, যেগুলো মেড ইন বাংলাদেশ এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আমরা একটু দেখি, এখানে দেখেন আইএমইআই নাম্বার দেওয়া আছে বক্সে, প্লাস মেড ইন বাংলাদেশ দেওয়া আছে। আচ্ছা গেল এই একটা, হ্যাঁ। তারপর হচ্ছে বাংলাদেশে যে ইম্পোর্ট করে সেল এক্সট্রা, সেল এক্সট্রার একটা স্টিকার থাকবে প্রত্যেকটা বক্সে, মাস্ট বি। এটা দেখে সবাই পারচেস করবেন, এটা ছাড়া কেউ ফোন পারচেস করবেন না। যদি করেন এটা আপনার অ্যাজ এ উইশ কপি হতে পারে, এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে নিতে হবে আপনার যে কপি, এটা বাংলাদেশ প্রোডাক্টের ক্ষেত্রে। তারপর বিটিআরসির এখানে হচ্ছে আপনার কিভাবে আইএমইআই নাম্বারটা আমরা চেক করে দেখব, সেইভাবে হচ্ছে প্রক্রিয়াটা এখানে ডিটেলস ভাবে দেয়া আছে, ঠিক আছে। প্রোডাক্টটা এই যেরকমের একশো আট ফোন যেটা আছে এটা হচ্ছে পলি করা থাকবে, বক্সটা কাগজের বক্স, বাট এটা হচ্ছে পলি করা থাকবে। সাথে পাচ্ছি হচ্ছে আপনার battery, phone, charger, user manual, plus হচ্ছে ওয়ারেন্টি কার্ড, তিনশো পঁয়ষট্টি দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভিডিওর মধ্যে আমি আবার বলে দিই, অন্য অন্য ভিডিও দেখবেন, এটাও দেখেন যে এক বছর যে গ্যারান্টিটা যেটা আছে, আগুন, পানি, ভাঙা, এছাড়া যে কোনো ধরনের সমস্যা হবে যেইখান থেকে পারচেস করবে জমা দিবেন, বাহাত্তর ঘন্টা তিন দিনের মধ্যে নতুন ফোন আপনাকে কনজিউমার, আপনি হচ্ছে কাস্টমার, আপনি আমাকে জমা দিবেন, তিন দিনের মধ্যে আমরা হচ্ছে ফোনটা হেড অফিস থেকে চেঞ্জ করে তারপরে দিব। এখন এখানে আবার একটা কথা আছে, যখন আপনি চেঞ্জ পাবেন না, কখন পাবেন না, যখন হচ্ছে হাত থেকে পড়ে ভেঙে গেছে, সেটা কোম্পানি কোনো লাইবিলিটিস নিবে না। আগুনে পুড়ে গেছে, নিবে না কোম্পানি। পানিতে পড়ছে, কখনো নিবে না, কারণ এই ডিভাইসগুলোর মধ্যে এখন ওয়াটারমার্ক দেওয়া হয়, যেটা হচ্ছে আপনি কাস্টমার আপনি কখনো ধরতে পারবেন না। ছোট বাচ্চারা আছে আপনার প্রস্রাব করে দেয়, বা অনেক সময় দেখা যায় মুরব্বীরা উজু করতে যায়, পকেট থেকে পড়ে গেছে, উঠায় চালাইতেছে, চলতেছে ভালো, হঠাৎ করে দেখা যায় একটা প্রোগ্রাম একটা প্রবলেম দেখা দিছে, সেক্ষেত্রে নিয়ে আসবেন যে ভাই আপনি চেঞ্জ করে দেন, পানি পড়ে না, এইটা এইটা, ঠিক আছে, এইটা সেইটা। সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের ভিতরে একটা ওয়াটারমার্ক দেওয়া আছে, যেটা হচ্ছে ওয়াটারমার্কটা হচ্ছে হোয়াইট থাকে। আমি আপনাকে মানে ভেঙেই বলে দিলাম, ওয়াটারমার্কটা হচ্ছে হোয়াইট থাকবে, ছোট একটা সাদা একটা স্টিকার, যখন পানির স্পর্শ হবে মাদারবোর্ডের মধ্যে তখন ওইটা রেড হয়ে যাবে, ঠিক আছে। সেই জিনিসগুলো দেখে সবাই প্রোডাক্টটা মানে জমা দিবেন। লিকুইড ড্যামেজ হলে তো ভাই এটা কেউ দিবে না, আমি না, কেউই দিবে না। আর ব্যাটারি চার্জার হচ্ছে সিক্স মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ব্যাটারিতে চার্জ থাকতেছে না, চার্জ হচ্ছে না, ফুলে গেলে চেঞ্জ করে দিবে না, ফুলবে একমাত্র হচ্ছে ওভার চার্জিং এর কারণে, ঠিক আছে।
এই হলো এই জিনিসগুলো দেখে সবাই পারচেস করবেন। আর এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আমার শোরুম ভিজিট করে নিতে পারবেন। আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা পুরানা পল্টন বাইতুল ভিউ টাওয়ার, যেটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটের ঠিক অপোজিট সাইডে হচ্ছে বাইতুল ভিউ টাওয়ার। এটা তিনতলায় এসকেলেটর দিয়ে উঠলে নোকিয়া অথরাইজ ফোন রিসেলার দেওয়া আছে সাইনবোর্ডে লেখা, প্লাস হচ্ছে আপনার তিনশো এগারো নম্বর শপ। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আসতে পারবেন। অনেকে দূর দূরান্ত থেকে আসবেন বা দূরে ফোন পারচেস করবেন, সেটা হচ্ছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ফোন না নেন ইনফরমেশন ইনশাল্লাহ নিতে পারবেন, এতটুকু আমি এনশিওর করতেছি আপনাকে, কোনো সমস্যা নেই।